আসসালামু আলাইকুম গাইস, আজকের এই ব্লগে যে আজকে সকালবেলা রুটি আর মাংস এনেছিল আব্বু, এই যে রুটি প্লেটে নিয়ে নিচ্ছি, নান রুটি আর এই যে মাংস। এটা পলিথিনে আছে, তো এটা নিয়ে নিলাম, তো এটা বাটিতে মানে প্লেটে নিয়ে নিলাম। আর এই যে নান রুটি, এটা দিয়ে এখন আমি ব্রেকফাস্ট করে নেব। এখানে হচ্ছে একটা বাটিতে পানি নিয়ে নিয়েছি, আর এখানে তাল দিয়ে দিলাম। এই তালটা ধুয়ে নেব, এই যে ভালো করে ধুয়ে নিচ্ছি। তারপরে যে এটা মাথায় এই অংশটা খুলে নিলাম। তারপর একটা বোলে নিয়ে তারপর এটা ছিঁড়ে নেব। যে চামড়াটা আলাদা করে নিচ্ছি। তো এখানে এই যে তিনটা বিচি তালের, এখানে পানি দিয়ে দিলাম। তারপরে এই যে এগুলো থেকে রস বের করে নিচ্ছি। ভালো করে রসটা বের করে নিতে হবে। তারপরে যে গ্রেটার দিয়ে গ্রেট করে রস বের করে নিচ্ছি। এখানে দুটো পদ্ধতি দেখালাম, এগুলো থেকে যে কোনো একটা আপনারা ট্রাই করে দেখতে পারেন। এই যে সব রস নিয়ে নিয়েছি।
তারপর এখন তালের রসগুলো ছেঁকে নেব।
সুন্দর। দাদা দাদা দাদা।
তারপর এটা একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি, এটা জাল করে নেব। যে চুলা জ্বালিয়ে নিলাম। তারপর এটা ভালো করে নাড়তে হবে। তো অনেকক্ষণ ধরে নেড়ে নিয়েছি জাল করার জন্য। তো জাল করা হয়ে গেছে। এবার এটা একটা লাল বাটিতে নিয়ে নিচ্ছি। ঠান্ডা হয়ে যাওয়ার পর, তো লাল বাটিতে নিয়ে নেওয়ার পর এটা হচ্ছে ঢাকনা দিয়ে ফ্রিজে রেখে দেব। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।